বাংলাদেশের রাজনীতির ইতিহাস অনেক ঘটনায় ঠাসা। এমন কিছু ঘটনা রয়েছে যা বছরের পর বছর ধরে ধুলোয় ঢাকা পড়ে থাকে। সময়ের পরিক্রমায় সেই ঘটনাগুলো মানুষের স্মৃতি থেকে মুছে যায়। কিন্তু হঠাৎ কোনো একদিন যখন সেই পুরনো ঘটনাগুলো নতুন করে আলোচনায় উঠে আসে, তখন তা পুরো রাজনৈতিক অঙ্গনকে তুল কালাম করে তোলে। ঠিক এমনই একটি বিস্ফোরক তথ্য এখন দেশের রাজনৈতিক মহলে তোলপাড় সৃষ্টি করেছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া, যিনি দীর্ঘ ১৭ বছর ধরে লন্ডনে অবস্থান করছেন, তার সম্পর্কে এমন একটি তথ্য প্রকাশ পেয়েছে যা শুনলে অনেকেই হতবাক হবেন। সেই তথ্যটি হলো, তারেক জিয়া যে বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারবেন না, এই বিষয়টি আজ থেকে ১৭ বছর আগেই নির্ধারিত হয়ে গিয়েছিল। কথাটি শুনতে অবিশ্বাস্য লাগলেও এর পেছনে যে যুক্তি ও তথ্যগত ভিত্তি রয়েছে তা জানলে বোঝা যাবে কেন এই আলোচনা আজ এতটা গুরুত্ব বহন করেছে। সেই সময়কে ফিরে পেতে যেতে হবে ২০০৭ এবং ২০০৮ সালে। তখন বাংলাদেশে ক্ষমতায় ছিল সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার। সারা দেশে চলছিল দুর্নীতি বিরোধী অভিযান। একের পর এক বড় রাজনৈতিক নেতা গ্রেফতার হচ্ছিলেন। সে সময় তারেক জিয়াকেও গ্রেফতার করা হয়েছিল। হাওয়া ভবন কেলেঙ্কারি সহ নানা ধরনের দুর্নীতির অভিযোগ ছিল তার বিরুদ্ধে। কিন্তু সবচেয়ে বেশি যে বিষয়টি আলোচিত হয়েছে তা হলো তার উপর নির্যাতনের অভিযোগ। বলা হয়ে থাকে তাকে এতটাই নির্দয়ভাবে পেটানো হয়েছিল যে তার কোমরের হাড় পর্যন্ত ভেঙে যায়। স্পষ্টতই বলা প্রয়োজন, তারেক জিয়া যে অপরাধ করেছেন কিনা সেটা নির্ধারণ করার একমাত্র ক্ষমতা আদালতের। দুর্নীতি করে থাকলে আইন অনুযায়ী তার বিচার হবে, অর্থ পাচার করে থাকলে তিনি শাস্তি পাবেন। কিন্তু কাউকে ঝুলিয়ে পেটানো, কোমরের হাড় ভেঙে দেওয়া এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এটা ছিল একটি ভয়াবহ মানবাধিকার লঙ্ঘন। যত বড় অপরাধই হোক না কেন, যেভাবে নির্যাতন করার কোনো অধিকার কারো নেই। কিন্তু প্রশ্ন উঠেছিল, এই নির্যাতনের আসল উদ্দেশ্য কী ছিল? একটি মহলের ধারণা, এই পুরো নির্যাতনের নাটক সাজানো হয়েছিল মূলত খালেদা জিয়াকে ব্ল্যাকমেল করার জন্য। উদ্দেশ্য ছিল একটাই, khaleda zia যেন সন্তানের মায়ায় দুর্বল হয়ে পড়েন। আর সত্য কথা বলতে সেটাই হয়েছিল বলে অনেকে মনে করেন। ব্যারিস্টার মওদুদ আহমেদ তার বইয়ে এই বিষয়টি স্পষ্ট করে লিখেছেন। তিনি উল্লেখ করেছেন যে ২০০৮ সালে khaleda zia দেশের বৃহত্তর স্বার্থে সঠিক সিদ্ধান্ত নিতে ব্যর্থ হয়েছিলেন। তিনি তখন একজন জননেতা হিসেবে সিদ্ধান্ত নেননি, বরং একজন মা হিসেবে সিদ্ধান্ত নিয়েছিলেন। আর এই দুর্বলতার সুযোগ নিয়েছিলেন তৎকালীন ক্ষমতাসীনরা। এবার আসা যাক সেই মূল বিষয়ে যা নিয়ে এত আলোচনা। তারেক জিয়ার সেই ভয়াবহ নির্যাতনের পর তিনি একটি মুচলেকা দিয়ে দেশ ছেড়েছিলেন। সেই মুচলেকায় তিনি লিখে দিয়েছিলেন যে তিনি আর রাজনীতি করবেন না। বিনিময়ে তাকে ছেড়ে দেওয়া হয় এবং তিনি চিকিৎসার জন্য লন্ডন চলে যান। সেই থেকে আজ পর্যন্ত তিনি বাংলাদেশে ফেরেননি। এরপর প্রশ্ন উঠেছে, এই মুচলেকাটা কে নিয়েছিল এবং কেন নিয়েছিল? বিভিন্ন সূত্র থেকে জানা যায়, এই মুচলেকা নেওয়া হয়েছিল ভারতের মধ্যস্থতায় এবং এটা ছিল একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ। সেই পরিকল্পনা অনুযায়ী খালেদা জিয়ার পর জিয়া পরিবারের রাজনীতি শেষ করে দেওয়ার একটি নীল নকশা আঁকা হয়েছিল। আর সেই নীল নকশার প্রথম ধাপ ছিল তারেক জিয়াকে দিয়ে মুচলেকা লিখিয়ে নেওয়া।
এখানে একটি বিষয় লক্ষ্য করা দরকার। তারেক জিয়ার উপর যে নির্যাতন হয়েছিল সেটা অবশ্যই মানবাধিকার লঙ্ঘন ছিল, কিন্তু সেই একই সময়ে অন্যান্য অনেক রাজনৈতিক নেতাও নির্যাতনের শিকার হয়েছিলেন। ইসলামী ছাত্র শিবিরের সাবেক সভাপতি দেলোয়ার হোসাইন, ডক্টর শফিকুল ইসলাম মাসুদ যে নির্যাতনের মুখোমুখি হয়েছিলেন, শিবিরের সাধারণ কর্মীরা যে অত্যাচার সহ্য করেছিলেন, তার তুলনায় তারেক জিয়ার নির্যাতন অনেক কম ছিল বলে অনেকে মনে করেন। তবে কোনো নির্যাতনই সমর্থনযোগ্য নয়, যার উপরই হোক না কেন। কিন্তু মূল পার্থক্যটা হচ্ছে অন্য জায়গায় যারা নির্যাতনের শিকার হয়েছিলেন তারা অনেকেই মুচলেকা দেননি। তারা দেশে থেকেছেন, জেল খেটেছেন, কিন্তু নিজেদের অবস্থান থেকে সরে যাননি। অথচ তারেক জিয়া মুচলেকা দিয়ে লন্ডনে চলে যান, আর সেই মুচলেকা এখন তার রাজনৈতিক ক্যারিয়ারের সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। খালেদা জিয়ার প্রসঙ্গে এসে বলা যায়, তাকে নিয়ে অনেক সমালোচনা আছে। তার আমলে দুর্নীতি হয়েছে, নানা ধরনের অনিয়ম হয়েছে, এসব অভিযোগ রয়েছে। কিন্তু তারপরও khaleda zia একজন আপোষহীন নেত্রী হিসেবে পরিচিত। কেন? কারণ তাকে বারবার বিদেশ যাওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল, বলা হয়েছিল চলে যান, আরামে থাকুন, কিন্তু তিনি যাননি। তিনি দেশে থেকেছেন, জেল খেটেছেন, কিন্তু পালিয়ে যাননি। এই জায়গায় khaleda zia তার পরীক্ষায় পাশ করেছেন। আল্লামা সাইদির কথা এখানে প্রাসঙ্গিক। তাকেও প্রস্তাব দেওয়া হয়েছিল যে বিদেশ চলে যান অথবা মুচলেকা দিন আর রাজনীতি করবেন না, কিন্তু তিনি সেটা করেননি। আজ তার পরিবার, তার সন্তানেরা সেই ত্যাগের ফল পাচ্ছেন। বর্তমান পরিস্থিতিতে লন্ডন থেকে ফেরা তারেক জিয়াকে নিয়ে নানা মহলে আলোচনা চলছে। জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান স্পষ্ট করে বলেছেন যে দেশের বাইরে বসে বাংলাদেশের ভাগ্য নির্ধারণ করার দিন শেষ। এই একটি বাক্যে অনেকের কথা হয়ে গেছে। মুফতি ফয়জুল করিমকে অনেকে লন্ডন ফেরত মুফতি বলে বিদ্রুপ করেন। জামায়াতের আমির বলেছেন, বসন্তের কোকিল ১৭ বছর পর এসে কুহু কুহু করছে। এই কথাগুলোর মধ্যে একটা স্পষ্ট বার্তা আছে, বাংলাদেশের জনগণ কোনো বিদেশি নেতাকে মেনে নিতে রাজি নয়। ১৭ বছর বিদেশে আরাম করে থাকবেন আর এদেশের মানুষ রক্ত দেবে, জেল খাটবে, নির্যাতন সহ্য করবে, তারপর আপনি এসে নেতা সাজবেন, এটা মানুষ মেনে নেবে না। একটি তুলনামূলক আলোচনা করা যেতে পারে। জামায়াতে ইসলামীর নেতাদের কথা ধরুন, তাদের অনেককে ফাঁসি দেওয়া হয়েছে, অনেকের বছরের পর বছর ধরে জেল খেটেছেন। ডক্টর শফিকুর রহমান আমির হওয়ার পর দীর্ঘ সময় জেলে ছিলেন। অধ্যাপক মিয়া গোলাম পরওয়ারের কথা ধরুন, ২০১২ সালের পর থেকে তার জীবন মানে জেল আর জেল। জেল থেকে বের হয়ে কিছুদিন থাকতেন, আবার জেল। জেলেই ছিল তার ঠিকানা। এই নেতারা চাইলেই মুচলেকা দিয়ে বিদেশে গিয়ে আরামে থাকতে পারতেন, কিন্তু তারা সেটা করেননি। আর এজন্যই তারা আজ ক্ষমতার কাছাকাছি। এমনকি গণজাগরণ মঞ্চের কর্মীদের কথাও ভুলে গেলে চলবে না। শেখ হাসিনা নিজে তাদের বলেছিলেন যে আন্দোলন বন্ধ করে দাও, বিনিময়ে বিদেশে সেটেল করে দেওয়া হবে, চাকরি দেওয়া হবে, যা চাও তাই দেওয়া হবে। কিন্তু তারা রাজি হয়নি। তারা ঝুঁকি নিয়েছে, তারা মুচলেকা দিয়ে পালিয়ে যায়নি। প্রশ্ন হচ্ছে, পৃথিবীর ইতিহাসে এমন কোনো উদাহরণ আছে কি যেখানে কোনো নেতা মুচলেকা দিয়ে বিদেশে পালিয়ে গিয়ে ১৭ বছর পর ফিরে এসে প্রধানমন্ত্রী হয়েছেন? এমন কোনো উদাহরণ খুঁজে পাওয়া যাবে না। হ্যাঁ, বিদেশে বসে নেতৃত্ব দিয়ে বিপ্লব ঘটিয়ে দেশে ফিরে ক্ষমতায় আসার উদাহরণ আছে। তিউনিসিয়ায় হয়েছে, ইরানের আয়াতুল্লাহ খামেনির ক্ষেত্রেও হয়েছে। কিন্তু তারা সবাই ছিলেন বিপ্লবী, তাদের দল নিষিদ্ধ ছিল।
তারা আন্ডারগ্রাউন্ড থেকে কাজ করতেন, তারা কোনো মুচলেকা দিয়ে যাননি, তারা বিপ্লব করে ক্ষমতায় এসেছেন। কিন্তু তারেক জিয়ার অবস্থা সম্পূর্ণ ভিন্ন। তিনি কোনো বিপ্লবী নন, bnp কোনো বিপ্লবী দলও নয়। bnp নিজেদের গণতান্ত্রিক দল বলে দাবি করে, তাদের দল নিষিদ্ধ ছিল না। এমনকি ২০১৮ সালে bnp নির্বাচনে অংশও নিয়েছে। তাদের নেতারা প্রধানমন্ত্রীর সাথে গণভবনে বৈঠক করেছেন, কিন্তু সেই বৈঠকে তারেক জিয়া ছিলেন না। কেন? কারণ তিনি মুচলেকা দিয়ে বিদেশে গিয়েছিলেন। গণতান্ত্রিক রাজনীতিতে জেল জুলুম আছে, নির্যাতন আছে, কিন্তু গণতান্ত্রিক নেতারা দেশে থেকে লড়াই করেন, তারা পালিয়ে যান না, তারা মুচলেকা দেন না। আর যখন কেউ মুচলেকা দিয়ে পালিয়ে যায়, তখন তার পক্ষে আর গণতান্ত্রিক নেতা হিসেবে ফিরে আসা সম্ভব হয় না। শেখ হাসিনার প্রসঙ্গেও এখানে আনা যেতে পারে। তিনি যখন দেশ ছেড়ে পালালেন, তখন আওয়ামী লীগের নেতাকর্মীদের রেখে গেলেন বিপদের মধ্যে। আওয়ামী লীগের লোকজন গণধোলাই খেয়েছে, তাদের উপর আক্রমণ হয়েছে, কিন্তু হাসিনা ঠিকই পালিয়ে গেছেন। তিনি যদি না পালাতেন হয়তো জেলে থাকতেন, কিন্তু আওয়ামী লীগের উপর একটা নির্যাতনও হতো না, এত কিছু ভাঙচুর হতো না। তারেক জিয়ার সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে, তিনি কেন মুচলেকা দিলেন? তিনি বাংলাদেশে থাকতে পারতেন, নির্যাতিত হতেন, চিকিৎসা নিতেন, একসময় ছেড়ে দেওয়া হতো, কিন্তু তিনি মুচলেকা দিয়ে চলে গেলেন কেন? আর সেই সিদ্ধান্তের ফল তাকে আজ ভোগ করতে হচ্ছে। লন্ডন ফেরত বিলাতি মুফতি এসব কথা তাকে শুনতে হচ্ছে। ১৭ বছর আগে যেদিন তারেক জিয়া সে মুচলেকায় স্বাক্ষর করেছিলেন, সেদিন আসলে তার রাজনৈতিক ভবিষ্যৎ নির্ধারণ হয়ে গিয়েছিল। সেদিন তার প্রধানমন্ত্রী হওয়ার সব সম্ভাবনা শেষ হয়ে গিয়েছিল। যারা সে মুচলেকা নিয়েছিল তারা এটা জানত, তারা দীর্ঘমেয়াদী পরিকল্পনা করেই এটা করেছিল। এখন প্রশ্ন হচ্ছে, তারেক জিয়া কি এই পরিস্থিতি থেকে বের হতে পারবে? তিনি কি মুচলেকার এই অভিশাপ কাটিয়ে উঠতে পারবেন? নাকি ১৭ বছর আগের সেই সিদ্ধান্ত তাকে চিরকালের জন্য প্রধানমন্ত্রী হওয়ার দৌড় থেকে বাইরে রেখে দেবে? এ প্রশ্নের উত্তর সময় দেবে। তবে ইতিহাস বলে, মুচলেকা দিয়ে পালিয়ে যাওয়া কোনো গণতান্ত্রিক নেতা কখনো ফিরে এসে ক্ষমতায় আসতে পারেনি। তারেক জিয়া কি সেই ইতিহাস বদলাতে পারবেন, নাকি ইতিহাসই তার ভাগ্য নির্ধারণ করে দিয়েছে সেই ১৭ বছর আগেই?